বাঁকুড়া জেলায় শুরু হলো শিল ঝড়। এই দেখো, পুরো আমার কাছে চলে আসছে এক একটা। বাবারে, কি আওয়াজ! এই দেখো, পুরো রুমে ঢুকে যাচ্ছে। এখানটায় ফোকাস করো। লাইভ ভিডিও শিল পড়ায় বাঁকুড়া জেলায় এখন বাজে বিকেল 5টা। এ দেখো, একজন যাচ্ছে, মাথায় শিল পড়ছে। পুরো রাস্তা, আমাদের অ্যাসবেস্টাস সব শিলে ভরে যাচ্ছে। এটাকে বলে শিলাবৃষ্টি। পুরো লাউ গাছের মাচা। আর কি বীভৎস আওয়াজ, ঠং ঠং করে। এই অ্যাসবেস্টাস টিন সব ভেঙে দেবে, এত জোরে জোরে পড়ছে। একদিকে সূর্যি মামা, তার সাথে শিল পড়ছে।
ন্যাপথলিনের দানার মতো দেখতে ঠিক ছোট্ট ছোট্ট শিলগুলো। আর একটু পরে ন্যাপথলিন যেরকম গলে যায়, ঠিক সেরকমই গলে গেছে।
আমার টিনটাকে ফাটিয়ে দিবে, এত জোরে জোরে আওয়াজ। শিলগুলো সব গলে গেল। ওই যে দেখো, ন্যাপথলিনের মতো ছোট্ট ছোট্ট সরু সরু হয়ে, ন্যাপথলিন যেরকম গলে যায় ঠিক সেরকম হয়ে গেছে। এখন বাজে বিকেল 5টা। এইমাত্র শিল ঝড় একটুখানি, শিলটা কমেছে, কিন্তু ঝড় সেরকমই আছে, তার সাথে বৃষ্টি। পুরো মনে হচ্ছে এদিকটা ভাসিয়ে নিয়ে চলে যাবে, এত বেশি ঝাপটা আসছে। আর এই টিনের শেডটাতে মনে হচ্ছে যেমন সেই শিলগুলো যখন পড়ছে দুমদাম দুমদাম, মনে হচ্ছে কেউ একজন লাঠি নিয়ে পেটাচ্ছে, এক্ষুনি ভেঙে পড়ে যাবে ছাদের শেড।